হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তার সাথে বলি তোমাদের পুচকুও কিন্তু ভালো আছে। আর এইদিকে দেখো আমি কতগুলো আম নিয়ে নিয়েছি, তো এই আমগুলো দিয়ে আইসক্রিম করব। তো ভাবছি এই আমগুলো বাজার থেকে যেহেতু নিয়েছি তো ভালো করে তো ধুতে হবে। তো চলো এগুলোকে ভালো করে জল দিয়ে চটকে চটকে ধুয়ে নিই, না তো ময়লা যাবে না। তো চলো আমি পাশে মকে জল ভরেই রেখেছিলাম আগে থেকে, তো চলো ধুয়ে নিই। তো এরপরে দেখো আমগুলোকে ভালো করে ধুয়ে একবার চলে এসেছে। আর এগুলো দেখো খোসা ছাড়াবো, তো ভালো করে চলো খোসাগুলো ছাড়াই তোমাদেরকে আমি একটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কীরকম করে খোসা ছাড়াতে হবে। তো গাইস তারপরে দেখো খোসাগুলোকে সবগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি মোট 4টে আম নিয়েছি, বেশি আম নিইনি, তাও আমার বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন। তো এরকম করে সব আমগুলোর আটি ছাড়িয়ে নিতে হবে, কারণ আটিগুলো দেওয়া যাবে না, আটিগুলো ছাড়িয়ে নিতে হবে। তো চলো ভালো করে আটিগুলো ছাড়িয়ে নিই। পরেই গাইস আমি আটি ছাড়াতে দেখি না বোন এখানে আমার জন্য, মানে আমি যে আইসক্রিম বানাবো, আইসক্রিমে যে লাঠিগুলো দিতে হয় না, সেগুলো বাঁশ দিয়ে যে কেটে রাখছে দাউলি দিয়ে, তো আমি সেটা দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো ও বলে না ভিডিও করিস না, তো আমি করছিলাম। পরেই দেখো ভিউয়ার্স আমি এই আমগুলোর আটি ছাড়ানোর পর এগুলোকে মিক্সি করবো বলে তো ঢেলে নিচ্ছিলাম সব। তার সাথে দেখো আমি দুধও ঢেলে দিচ্ছি, কারণ এই দুধগুলো না আগে থেকে গরম করেছিল, মা আগে থেকে গরম করেছিল, তো সেটা ঠান্ডা হয়ে গেছিলো সেইটা। এগুলো না গাভী গরুর দুধ আমাদের এখানে বাড়িতে রোজ করা হয়। আর এইদিকেও দেখো আমি এই বাটিতে অল্প যে আমগুলো ছিল সেগুলোকে একটু জল দিয়ে ভালো করে এ করে নিলাম। তারপরে না আমি ভাবলাম না আর একটু দুধ দিয়ে আমার থেকে একটু কম কম লাগছিলো, তো যা দুধ ছিল সেটা নিলাম। তারপরে আমি ঢাকনা দিয়ে দিলাম। তো চলো এবার মিক্সি করবো। তারপরে দেখো গেছে আমার মিক্সি করা হয়ে গেছে। তো আমি চাপাটাকে ভালো করে খুলে নিলাম। আমি না বেশিক্ষণ করতে পারি না, আমার না এগুলো করতে হলে খুব ভয় লাগে মিক্সি করতে গেলে। তারপরে এটাকে আমি গরম করবো বলে সেই দুধ জাল দেয় মা যেগুলো, সেগুলোতে আমি ঢেলে নিলাম, মানে দুধ কি এগুলোতে চাও করা হয়, তো আমি এটাতে ঢেলে নিলাম এটাকে, কারণ একটু গরম করে নেব। তো চলো এটাকে গরম করানোর জন্য এবার নিয়ে যাই। তো ভিউয়ার্স দেখো আমি অলরেডি গ্যাসের উপর গরম করতে বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো গ্যাসে আগুন জ্বালানো আমার হয়ে গেছে। তো এটা আমি একটু ভালো করে নিয়ে নিচ্ছিলাম, কারণ এটা নিচে যদি পুড়ে যায় তো খুব বাজে একটা স্মেল আসবে। আর এই পাশে দেখো আমি এর জন্য কি করছিলাম, এর জন্য আমি এই পাশে দেখো চিনি নিয়ে নিয়েছিলাম, স্বাদ মতো চিনি দিতে হবে, কারণ আমাদের ঘরে না চিনি খুবই সবাই কম খায়। তো আমি আমার মতো প্রয়োজন মতো চিনি দিয়েছিলাম, অন্যান্য ঘরে যতটা বেশি খায় আমাদের ঘরে একদম মিষ্টি কেউ খেতে চায় না। আর স্বাদ লাগার জন্য আমি একটু হালকা মতো লবণ দিয়ে দিয়েছিলাম। তো জানো তো আমার মা আমাকে কী বলছে, বলে এটা গরম না করলেও ভালো হতো, কারণ এটা গরম করলে এটা কেটে কেটে যাবে। মা আমাকে বলছিল, আমি বলি কাটলে কাটুক, আমি আমার মনের মতো করে করছি, আমি কারোর মতো করছি না। আর এটা দেখো আমি না বেশিক্ষণ কিন্তু ফুটাইনি, এটা 5 মিনিটের মতো ফুটিয়েছিলাম। তো দেখো এখানে উতলেও উঠছিলো আর ফুটছেও ভালো। আর দেখো কালারটা কিন্তু একদম পাল্টে গেছে, একটু কমলা কমলা টাইপের কালার চলে এসেছিলো। দেখো ফোনে কিন্তু কমলা কমলা লাগছে, কিন্তু এটা প্রায় লাল লাল কালার একটা মতো চলে এসেছিলো। তো কালারটা না খুব সুন্দরই আমার থেকে লাগছিলো। তো চলো এবার এটাকে নামিয়ে নেব।
তারপরেই দেখো এটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। তোমরা ভেবো না যেটা গরম গরম আমি এটা রেখে দেবো, না, এটাকে আমি ফ্যানের মধ্যে না খুব তাড়াতাড়ি করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে চলে এসেছি এটাকে কীরকম করে বসাবো তার জন্য। আর এদিকে দেখো আমি না কফি খাওয়ার যে গ্লাসগুলো থাকে না, মানে কফি চাটা দেয় যে অনুষ্ঠান বাড়িতে, মানে বিশেষ করে আমাদের এখানে দিয়েছিলো, সেগুলো ঘরে ছিল। তাই বললাম যে এগুলো দিয়েই তাহলে কাজ চলে, তো এগুলো আমি নিয়ে নিচ্ছিলাম, তো এগুলো দিয়েই মালাই বানাবো। তো চলো এগুলি সুন্দর করে সাজিয়ে নিই। তো এই দেখো আমার পুরো সুন্দর করে গোছানো কমপ্লিট। আর বোন এই লাঠিগুলোকে বানিয়েছে, কয়েকটা এবার দেওয়া হয়নি, ছিল না বলে। আর এই দেখো আমি এপাশে ফ্রিজের কাছে চলে এসেছি, তো চলো এটাকে রেখে দিই সুন্দর করে। পরেই আমার রাখতে গিয়ে মনে হলো হ্যাঁ হ্যাঁ এটা তো ডিপ ফ্রিজে রাখতে হবে, তো আমি তাই বন্ধ করে দিলাম। কিন্তু ডিপ ফ্রিজের ভিডিওটা আর আমার ফোনে করা হয়নি, কারণ ফোনটা তখন সুইচ অফ হয়ে গেছিলো, তাই করা হয়নি। তো এরপরে আমি চলে এসেছি সকালবেলা। সকালবেলা এসে দেখি ডিপ ফ্রিজে কীরকম হয়েছে, তো চলো দেখি। তো তারপর দেখো আমি খুলতে চলেছি, এই গ্লাসগুলো না না ছিললে হতো, এমনি নর্মালি ফাঁকা করলে বেরিয়ে যেত। বোন বলছে তো এগুলো ছিঁড়ছিস কেন? তো আমি বলি, না একটা ছিঁড়ি তো কী হয়েছে, তো আমি ছিঁড়ছিলাম। আর এটা চলো বাবাকে দেবো। তো বাবা বলে আমি খাবো না, তাই ভাবলাম তাহলে এটা বোনকেই দিই। বোন বলে আমি ফার্স্ট খাবো, বলে হ্যাঁ তুই ফার্স্ট খেয়ে বল যে কেমন হয়েছে। তো বোনকে দিয়ে দিলাম, বোন বলে বাহ খুব দারুণ হয়েছে। তো বোন প্রথমে বলে না ভালো হয়নি, আমাকে ইয়ার্কি মারছিল। বলে না দি খুব সুন্দর হয়েছে, আমাকেও বলছিল। তো বোনকে তারপরেই বাবা কিছুক্ষণ পরে এসে বলে কই দে আমাকে। তো বাবাকে দিয়ে বলছি বাবা কেমন হয়েছে, আর বাবা খেতে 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 না জানো চলেই যাচ্ছে। আমি বলি কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো না। সে বাইরে কাজ করছিলো তো বাবা, তো এই বাইরে এইরকম ইট লেচে দিচ্ছে, এই ইটের কাজগুলো সব করছে। তো বাবা ওই ছায়া জায়গাটায় ওখানটায় হচ্ছে ছায়া পড়ে তো গাছে, তো ওখানে বসেছে। আমি বারবার জিজ্ঞেস করবো, বাবা কেমন হয়েছে কেমন হয়েছে, ভিডিও করছি বলো বলো। বাবা শুধু বলছে হুম ভালো হয়েছে, হুম ভালো হয়েছে। তা বলে হ্যাঁ মা সত্যিই ভালো হয়েছে, খুব দারুণ হয়েছে, কেনা আইসক্রিমের থেকেও ভালো হয়েছে। আমাকে বাবা এরকম করেছে, বলে কেনা আইসক্রিম যদি এটা বিক্রি করতি নিশ্চয়ই মানে এটা 25 টাকা নিত। বাবা আমাকে আবার এরকম করেও বলছে জানো তো।
পরেই দেখো দুপুরবেলা।
তোমাদের দাদাকে আমি ভাত দিয়ে চলে এসেছি, আর এখানে এসে মার জন্য এখানে খুলছিলাম। মা কারণ বলছিল আমি দুপুরের দিকে খাবো, তো মার জন্য খুলে মাকে প্রথমে দিয়ে দিলাম। মা বলি মা খেয়ে বলবে কেমন হয়েছে। আর আমার মা না একদম ভিডিওতে আসতেই জানা বলতে গেলে, মা বলে না। আর এদিকে দেখো তোমাদের পুচকুকে দিয়েছিল, আমি বকছিলাম বলি কেন এগুলো দিচ্ছ, ঠান্ডা জিনিস, বাচ্চা এমনি ঠান্ডা লেগে আছে, তারপরে তুমি এগুলো দিচ্ছ কেন? পরে ভাইকে ওইখানে আইসক্রিম দিচ্ছি, ভাই বলি কেমন হয়েছে, ভাই বলে হ্যাঁ খুব খুব ভালো হয়েছে। তো আমি মাকে জিজ্ঞেস করি, মা এসে বলছে না ভালো হয়নি। মা বলে ওরা সবাই ভালো বলেছে তো আমি একটু খারাপ বলি কী হয়েছে? আমি বলি, দেখো এগুলো ঠিক না, তুমি প্রত্যেকবারই আমাকে এরকম করো, সবাই যখন ভালো বলে তুমি খারাপ বলো। তারপর মানে মা বলে আরে তুই ভিডিও করছিস তার জন্য খারাপ বলছিস না, এমনি ভালো হয়েছে। মা আবার এরকম বলছে, মা বলে এমনি তুই কাঁচা বসাতে পারতি। আমি বলি না এরকমও টেস্ট করতে হয়। তারপরে আমি খাইনি, তো আমি বলি তাহলে আমিও একটা খেয়ে নিই, তো চলো আমি খেয়ে টেস্ট করে দেখি কেমন হয় একটা বেশ। তারপরে দেখি না উফ কি দারুণটা না লাগছে, হেভি। আমি আবার চেটে চেটে খাচ্ছিলাম, খুব দারুণ হয়েছে। তো গাইস যাই হোক এরকম তোমরাও বানিয়ে খেতে পারো। আর তোমরা যদি গরম না করতে চাও গরম করতে হবে না, এমনি নর্মাল বানিয়ে খেতে পারো। আমি এমনি গরম করেছি নিজের মন থেকে। যাই হোক যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।